ওই আব্বা, ওই আব্বা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আজকে ভলায় কই যাইবা? বাড়িত আইতা না? বাড়িত আইও তুমি। ভাতিজা, কি হইছে? কারে খুঁজো? আরে কাকা, আর কইও না, আজকে আব্বারে পাইলে খবর আছে। কেরে ভাতিজা, ভাইয়ে তোমারে কি করছে? কাকা, দেহ তো তুমি, এখন আমি বড় হইছি না? এখন তো দেখা যায় তুমি বড় হইছ, দাড়ি মুছ উঠতে পারছো তোমার। ও কাকা, এইডি তোমার ভাইরে বুঝাইতে পারলাম না। কিতা বুঝাইতা? কাকা, তুমি বুঝো না, শীত আইবার আগে থেকেই হেরে কইতাছি বিয়াটা করাইতে, হের কোনো খবরই নাই। ও, এই খবর, ভাই কাজটা ঠিক করে নাই, তোমারে বিয়াটা করানোর ঠিকই ছিল। তুমি গিয়ে বুঝছো আমার কষ্টটা। তোমার ভাই যদি আমার আব্বা না হইয়া তুমি আব্বা হইতা, তাইলে ভালো হইতো। হ, তোমার মতন চেরা পাইলে আমার জীবনটা শেষ হয়ে যাইল গা, কলজাটা পুড়ে ছাই ছাই করে লা। হ ভাতিজা, ঠিকই কইছো তুমি। কাকা, দেহ, তোমার ভাই কোন লুকায় রইছে দেহ। আব্বা, তুমি এখান থেকে বাইরেও কই দিলাম, বাইরেও, এখান থেকে বাইরেও। লুকায় রইছো কে লেগে? বাইরে পড়ো। আর নাহলে আজকে তোমার ফুলা 12টা বাজায় আলবো, আয় পড়ো। বাইরে আমু, বাজান, তুই রাগ করিস না, আজকের ভিতরেই তোর বিয়াটা করায়াম। সত্যি কইতাছ তো? হ বাজান, আয়। আচ্ছা ভাতিজা, তুমি যাও, তোমার বাপের আমি বুঝাইয়া কইতাছি। শুনো, এই অল্প বয়সে যদি মরতে না চাও, ঠিক আছে, তোমার ফুলাটারে বিয়াটা করায় লাও, বুঝো নাই? আমরা কিন্তু একদম কাইত করে লাইব। হ, এখনই যায়া ফুলাটারে বিয়া করায় এলাম। এখন তুই বাড়িত যা, আমি বউ আর কাজি লইয়া আমার সাথে লইয়া আইতাছি।